আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর একটি মালটা। এটা কিন্তু হচ্ছে আপনার কালার মালটা, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি বারো মাসি মালটা। এটা এই যে দেখেন কত সুন্দর ফল, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল। এগুলো কিন্তু আপনার বারো মাসি ফল পাবেন, আপনার বারো মাসি খেতে পারবেন। আর এতে কিন্তু খেতে কিন্তু সেই মিষ্টি, এই ফলটা পাকলে কিন্তু একদম ইয়ে হয়ে যায়, একদম কালার মালটা বলে এটা। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি থাই সফেদা, এই যে দেখেন কত সুন্দর সফেদা। এগুলো কিন্তু হচ্ছে বড় সাইজ হয়ে থাকে সফেদা গুলো, এই যে দেখতে পাচ্ছেন এখন তাই এই। আর গাছগুলো কিন্তু অনেক ঝোপালো, বাধা আছে তাই হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন না। প্রায় গাছে কিন্তু সব ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন ফল আছে সব। আর এগুলো কিন্তু হচ্ছে বারো মাসি সফেদা, থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে ওটা কিন্তু হচ্ছে লাল, এই হচ্ছে লম্বা, আর এটা কিন্তু হচ্ছে আমার গোল। এই যে সফেদা, এটাও কিন্তু হচ্ছে আমার থাই। এই গাছগুলো কিন্তু অনেক ঝোপালো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার গোল, এটাও হচ্ছে থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে বারো মাসি কাঁঠাল, এই যে দেখেন বারো মাসি কাঁঠাল, লাল এবং হচ্ছে আপনার হলুদ। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা আর একটি কমলা, এই যে এই কমলাগুলো কিন্তু এক একটা এরকম বড় হয়ে থাকে। এই যে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি একটা জাত, এই যে বারো বেশি। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে মাথা নষ্ট করা কাঁঠাল, বারো বেশি কাঁঠাল, লাল এবং গোলাপি। এই যে এই সাইডে আছে আপনার লাল, এই সাইডে হচ্ছে আপনার গোলাপি। আর এটা হচ্ছে কিন্তু মাটিতে হয়ে থাকে। এগুলো কিন্তু এই বছরে কিন্তু হচ্ছে ফল চলে আসবে এই গাছগুলাই। এই যে কত সুন্দর ঝোপালো গাছ এগুলো। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান চেরি, এই যে ফল আছে কিন্তু, ফল ফুল সবই আছে কিন্তু। এই যে বারো মাসি চেরি, এই যে কত সুন্দর ঝোপালো গাছগুলো দেখতে পাচ্ছেন, একদম লাল টকটক হয়ে থাকে এগুলা। আপনি হচ্ছে আপনারা আরো দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা একটা পেয়ারা, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে সে পেয়ারা না, এটা কিন্তু মাথা নষ্ট করা পেয়ারা। এই যে স্ট্রবেরি পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে স্ট্রবেরি লাল এবং হচ্ছে আপনার হলুদ। এই যে বলেন ভাই স্ট্রবেরি আবার কি ধরনের পেয়ারা? হ্যাঁ ভাই, এটা না খাইলে বুঝতে পারবেন না, মাথা নষ্ট করা একটা পেয়ারা গাছ, স্ট্রবেরি পেয়ারা। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আপনার হচ্ছে এই যে কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ কাউ ফল। এই যে এটা কিন্তু আপনার বাইরের ফল, আমাদের দেশের ফল না, এটা হচ্ছে আপনার কাউ ফল, মাথা নষ্ট করা গাছ, কত সুন্দর মনে মনে হচ্ছে ঘট ঘট মতো গাছ। এই যে এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে পিস ফল, এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের ফল, আমাদের দেশের কিন্তু ফল না। এটা কিন্তু হচ্ছে আপনার এই বছরে কিন্তু হচ্ছে ফল চলে আসবে, গাছে কিন্তু হচ্ছে আপনার ফুল এবং আছে কিন্তু এই গাছগুলাই।
এই গাছগুলো হচ্ছে আপনার অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল হচ্ছে আর কি। আর এই যে মাথা নষ্ট করা, যার কথা না বললে নয়, কদবেল, থাই কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার এই বছরের থেকেই ফল। এই যে মাথা নষ্ট করা ফল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর গাছ এগুলা। এই যে দেখেন কত সুন্দর গাছ, এই বছরে কিন্তু হচ্ছে ফল, এক একটা ফল কিন্তু এরকম বড় হয়ে থাকে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা আরেকটি ফল, এই যে যার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রামবুটান, এটা কিন্তু হচ্ছে আপনার প্রবাসী ভাইরা কিন্তু ব্যাপক হারে নেয় এই গাছগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে এই যে আপনার হচ্ছে যার কথা না বললে নয়, মাথা নষ্ট করা কিন্তু একটি আম, এই যে ব্ল্যাক স্টোন, এই যে দেখেন, এর কিন্তু সেই ব্যাপার স্যাপার, অরিজিনাল ব্ল্যাক স্টোন আম কিন্তু হচ্ছে আপনার এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম কালো হয়ে থাকে আমগুলা। আম খাবেন মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছেন, এত সুন্দর আম। এই যে মাথা নষ্ট করা আম কিন্তু, এই যে ব্ল্যাক স্টোন, একদম এরকম চাপ দেবেন আটিটা ছটকে বেরিয়ে যাবে একদম। আমি আপনাদেরকে আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি বিভিন্ন কিছু হচ্ছে বাইরের ফল গাছ, ফল গাছের চারা, সাথেই থাকুন। আর আমাদের নার্সারিটা কিন্তু হচ্ছে আপনার সাতক্ষীরায় অবস্থিত। অনেকেই বলে ভাই আপনাদের নার্সারিটা কোথায়? আমাদের হচ্ছে নার্সারিটা হচ্ছে আপনার সাতক্ষীরা প্রপারেই। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে মাথা নষ্ট করা ফল কিন্তু এই যে এই যে এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার খোসা সহ কিন্তু খাওয়া যায় এই ফলটা। এই যে দেখেন, আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, হুম, না খেলে কিন্তু হচ্ছে আপনারা বুঝবেন না যে কি পরিমাণ স্বাদ এটা। হুম, সেই স্বাদ। এই যে খোসা শুধু কিন্তু খাচ্ছি। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি মাথা নষ্ট করা চেরি, এই যে মালয়েশিয়ান চেরি, ফুল আছে কিন্তু গাছে, সব ফুল ফল আছে কিন্তু। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, জীবনে তো বহুত তেঁতুল খেলাম, এবার খাবো মিষ্টি তেঁতুল। টক তেঁতুল খাবো না, বর্জন করলাম, এবার খাবো মিষ্টি তেঁতুল। বহুত খাইছে টক তেঁতুল, এবার মিষ্টি তেঁতুল খাবো। এই যে মাথা নষ্ট করা তেঁতুল কিন্তু এটা। আর এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার সামনের বছরে কিন্তু হচ্ছে ফল চলে আসবে। এগুলো কিন্তু হাইব্রিড। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে হাইব্রিড একটি জাত। এই যে কত সুন্দর ঝোপালো গাছ। আপনাদেরকে আরো দেখাচ্ছে, এই যে দেখেন, এটাও কিন্তু চেরি। আগে যেটা দেখালাম ওটা কিন্তু হচ্ছে আপনার সাইজ বড় হয়ে থাকে, আর এটা কিন্তু সাইজ ছোট হয়ে থাকে, কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফল আসে এগুলাই। এই চেরিগুলা লাল টকটক হয়ে থাকে কিন্তু এই চেরিগুলা। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করে একটি জাম, যার কথা না বললে নয়। এই যে কেজি জাম, এটা কিন্তু হচ্ছে আপনার দশ বারোটা কিন্তু এক কেজি হয়ে থাকে, খাওয়ার দরকার নেই, ফলটা দেখলেই মাথা নষ্ট। এক একটা ফল এরকম সাইজের হয়ে থাকে, দেখলে মাথা নষ্ট, খাতি মন চাবে না, শুধু মনে হবে যেন ফলটা একটু দেখি, এত সুন্দর জাম এটা। এই যে আমাদের দেশে যে জামগুলো, এগুলো কিন্তু হালকা কষ হয়ে থাকে, আর এটা কিন্তু মিষ্টি, সেই মিষ্টি। এই যে জামটা, এটা কিন্তু হচ্ছে আমাদের দেশের জাম না, এটা কিন্তু হচ্ছে বাইরের জাম। এই যে থাইল্যান্ডের একটি জাম। এই যে, আর এই জাম গাছগুলো হচ্ছে কিন্তু হচ্ছে আপনার এই বছরে কিন্তু ফল আসবে। এই, এই গাছগুলো একদম পিসির মতো কালো এই জামটা। আমরা তো এমনি যে জামগুলো সেগুলো কিন্তু হচ্ছে কালার একটু ভিন্ন হয়ে থাকে, জাম কালার জাম কালার, আর এটা কিন্তু না, একদম ফুল কালো এই জামটা। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা অস্ট্রেলিয়ান আপেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর গাছ ঝোপালো। এগুলো হচ্ছে আপনার সামনের বছরে কিন্তু ফল চলে আসবে, লাল টকটকা হয়ে থাকে এই, এই ফলটা, অস্ট্রেলিয়ান আপেল। এই যে, এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান আপেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে লিচুর আর একটি জাত, এটা কিন্তু আমরা কাঠলিচু। এই যে, এই যে দেখতে পাচ্ছেন কাঠলিচু। আমাদের কাছে আরো পেয়ে যাবেন বাইরের আমড়া, এই যে মিষ্টি আমড়া, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন সেই গাছগুলা, মিষ্টি আমড়া, যার কথা না বললে নয়। আপনারা হচ্ছে আরো দেখতে পাচ্ছেন এই যে মশলা, কিনতে গেলে যা মাথা নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, তরকারিতে দিলে কিন্তু কয়েকগুণ স্বাদ বাড়িয়ে দেয় এই পাতাগুলা। এটা হচ্ছে আপনার হচ্ছে তেজপাতা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেজপাতা। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে, এই যে গাছটা দেখছেন কত সুন্দর গাছ দেখেন, এটা কিন্তু আপনার দারচিনি। এই যে আমাদের কাছে কিন্তু লবঙ্গ পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার দারচিনি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে গোলমরিচ পেয়ে যাবেন। সকল প্রকারের হচ্ছে আপনার মশলাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করুন। আমাদের নার্সারিটা সাতক্ষীরায় অবস্থিত, আপনারা এমনকি নিজেরাই হচ্ছে ভিজিট করে হচ্ছে আমাদের কাছ থেকে গাছগুলা সংগ্রহ করতে পারেন। সরাসরি আপনারা আসেন, এসে আমাদের নার্সারির গাছগুলো দেখে আপনারা সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।